শোনা, কাছাকাছি আইছে কি?
পাগল হইছো তুমি? হ্যাঁ, কষা হইছে আমার, আর তুমি করতেছো, তোমার কত নাকি আমার হাগা আসবো।
আরে ওর আমার সোনা রে, তোমার নাকি পরান পরে দমকালে বলতে আহে। তোমার টয়লেট আহুক আর না হোক, তোমার টয়লেট আবো আমি কুতন তোমারে দেবারে দিম না, পরের সময়ের মধ্যে যাবার দিম না, নিজে কইতা দিম, তুমি খালি টয়লেট করবা, বুঝছো কি সোনা? তুমি খালি টয়লেট করবা,
হ্যাঁ তুই কত তুই কুতবি তাই চলো হয়ে যাবো গা। বিয়ের পরে এই বউটারে যে একটা কাম করবে দাস না, কি পাইছাস হারাম দাদা, কি পাইছাস? এই সংসারে কাম আমি একাই করবো। এই তোর বিয়ে করেছে কে লিগাল? আমি মা ঠেঙে পা টান তুলা খামু। হ্যাঁ, আর তোর বড় এমন করে মাথা রাখতেছ, সারা জীবনই মাথা রাখবি। আমি বাঁচবো কয় কাল রে? এই হারাম দাদা বাঁচবো কয় কাল?
বেশি চাবা করে না, চাবা যদি আমার বর সামনে করে, বর যদি মনটা খারাপ হয় না, তাহলে মা তোর খবর আছে, তোর নকল কথা আছে আমার।
দেখ এত বউ পাগল ভালো না। তোর বাপ যখন আমার বিয়ে করে নিয়ে এলো, কই তোর বাপ তো আমার পিছে পিছে করে নাই, সংসার সব কাম করছি। তোর এত বোর কাম করে দাঁড়াবো কে? তোর বউ তোর বউ পায়খানা করবো, তুই কুতুন মারবি। হ্যাঁ
উম আমার বাবারও বউ আর আমারও বউ। তোর নাগাল তারাক বিয়ে করতাম, তোর একটা চেহারা হইল, তোর কপাল বলে আমার বাপে তোরে বিয়ে করতাম। আর দেখছে পূর্ণিমা চান্দের নাগাল নাগাল শোনা, আমার বোন নাগে হিংসা না করে কোনো কোনো কিনা না রেখে বুঝছো, আমার বোর কষ্ট হয়েছে, তুই যদি পারস আমার বগলে একটু কতন দে দে।
হাইরে হাইরে কি বা নির্মসা পুলা আমার পেটে ধরছিলাম আল্লাহ। হ্যাঁ আমার জামাইটা মরে গেল, হাতে তো পুলাটা দিতে পারলো না, আমারে কুতুন দিবার কয়। হ্যাঁ তোর কি শরম লজ্জা আছে রে হারাম দাদা? আমি তোর মা লাগি মা, আমি তোর বিয়ার লাগি না, বান্ধবী লাগি না।
আগে জানলে তোর নাগাল আবার কমিন মার পেট আমি ওইটামি না ওইটামি না।
শোনা
এলাকা ঢাকা থেকে কত মানুষের বউ ফোন দিছে আমার, যে আঙ্গ বেটাই আঙ্গ বেটাই, আমি আইসা আমি করে যাই নাই কে, তোর নাগাল নিয়ে শুনলেন মার পেট হয়েছিলাম।
ওই হারাম দাদা পোলা, হে বোনা বাড়ি থেকে বাড়া।
কে?
এই সম্পত্তি এখন আমার নামে আছে।
হ্যাঁ হ্যাঁ, তুই বোনের কথা কবি না, বোনের কথা কবি না, যা কবি তুই আমার কর না। শোনা শোনা, আঘাত পাবো। শোনা, তোমার আগার খবর কি?
শোনা, আইতেছে আইতেছে না, খুব কষ্ট হইতেছে, কতন মনে আরো দুইটা দেয়া লাগবো।
আবার কতন তেমনি মার আগার এগিয়ে হয়েছে দেখে আমার আগা বানসি রাইতাছে ডরাইতাছে। আই মা, তোরা একটা কথা কই, তোরা রিকোয়েস্ট করে গেছি আইসা দি তুই কতন দিয়েছে মা, খুব বিপদ আছে
শোনা, তোমার সাথে বিয়ে হয়ে পর্যন্ত মা মনে হয় আমরা দেখা পারে না, তাহলে আমি বাপের বাড়ি যাই।
মা।
তোর বাপের বাড়ি জ্বালাম না হোটেলের মিয়া, তুই আমার পোলারে নিয়ে থাক, কেরা রাইন্দা বেড়ে দে আমি দেখুনি। আমি আমার বাপের বাড়ি গেলাম, বাপ মা মরছে, বাপের বিড়াল আছে।
আঙ্গ মার কথা তুমি রাগ করে না, শোনা রাগ করে না। তোমার যদি শাখার ব্যাপারটা কি তোমার এখন আবু কে এখন?
তুমি আর দুইটা কতন দাও মনে হয় আইতে পারে।
আমি কতন তেমু তাহলে এখন খালাও কতন তেমু। আসলে বড় যারা বেশি ভালোবাসেন বুঝছেন, বউ যদি পায়খানা যদি কষ হয়ে থাকে, আরে পুটকিতে পুটকি মিলে যদি কুতন, তাহলে মনে করেন যে পায়খানা ছেড়ে যাবো।